আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অন্যদিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি সুন্দর এক জোড়া চুড়ি। খুব সুন্দর করে এবং খুব সহজ পদ্ধতিতে এই চারকোনালা চুড়িগুলো আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো। এখানে প্রথমে আমি শক্ত করে চুড়ি বেছে সুতাটাকে পেঁচিয়ে নেব। চুড়িটা তৈরি করা শেষ। এখন চুড়িটার মধ্যে আমি প্রথমে সিলভার কালারের জরুলি লাগিয়ে নেব। এখানে আমি কয়েকগুলো জরুলি নিয়ে চুড়ির এক কোনায় শক্ত করে সুতাটাকে আটকিয়ে নিতেছি। এখানে আমি শক্ত করে জরুলিগুলোকে আটকাতেছি, না হলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এখন জরুলিগুলো লাগানো শেষ। আরেক কোনায় কড়ি আর পুঁতি দিয়ে সুন্দর একটা লটকন তৈরি করব। এখানে প্রথমে তুতি নেব, তারপরে দিয়ে কড়ি নেব, তারপরে জরুরি কয়েকটা নিয়ে লটকনটাকে আটকিয়ে দিব। এখানে লটকনটাকে শক্ত করে সুই দিয়ে আটকিয়ে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে আর খুলে যাবে না। যেই কোনাগুলো খালি আছে সেখানে গ্লু বি সিক্স থাউজেন্ড লাগিয়ে স্টোন চেন লাগিয়ে দেব, তাহলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে আমার স্টোন চেনটা লাগানো শেষ। আমার পুরো চুড়িটা তৈরি হয়ে গেছে। চুড়িটা কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।